বাটারফ্লাইজ বা প্রজাপতি দেখতে কার না ভালো লাগে? রং বেরঙের ডানা নিয়ে যখন ফুলের মধ্যে দিয়ে উড়ে বেড়ায়, প্রত্যেকেরই ইচ্ছা করে তাকিয়ে থাকতে। আপনারা বারবারই আমাকে জিজ্ঞাসা করেন প্রজাপতি দেখলে কি হয়, প্রজাপতি দেখলে ভালো না খারাপ। Manifestation এর জার্নিতে রয়েছি, বারবার প্রজাপতি দেখতে পাচ্ছি, কখনো নীল ডানার, কখনো অরেঞ্জ, বিভিন্ন রকম রঙের প্রজাপতি আপনারা দেখে থাকেন। দেখার চেষ্টা না করেও অথবা সারাক্ষণ সাইনের প্রতি মনোযোগ না রেখেও আপনারা যখন এই ধরনের সাইন দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল, তখন জানতেই হবে ইউনিভার্স বাটারফ্লাইয়ের মধ্যে দিয়ে কোন মেসেজ চ্যানেল করছে আপনাদের জন্য। বর্তমানে আমি ইউনিভার্সের মেসেজ সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করি। এই ভিডিওগুলিতে বিভিন্ন সময়ে আপনাদের জন্য কী ধরনের মেসেজ চ্যানেলড হয় এবং সেই মুহূর্তে আপনাদের ঠিক কী করা উচিত, এই ধরনের টপিকও আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করি। তো আজকের আলোচনা বাটারফ্লাই নিয়ে। সবথেকে আগে বলুন তো, বাটারফ্লাইয়ের জীবনচক্রটি কীরকম? বাটারফ্লাই কিসের প্রতীক? ঠিকই ধরেছেন, বাটারফ্লাই অসুন্দর থেকে সুন্দর হয়ে ওঠার প্রতীক। বাটারফ্লাই ট্রান্সফরমেশন অর্থাৎ পজিটিভ পরিবর্তনের প্রতীক। যাবতীয় যা কিছু এখন আপনার জীবনে চলছে, আপনার খারাপ লাগছে, কেউ আপনাকে ইগনোর করছে, আপনি কাউকে ম্যানিফেস্ট করছেন তবুও সেখান থেকে কোনো রকম কোনো পাত্তা নেই, কোনো জবের জন্য চেষ্টা করছেন সেখান থেকেও কোনো পজিটিভ বার্তা নেই, কারোর জন্য আরোগ্য কামনা করছেন সেখানেও কোনো পরিবর্তন নেই। তো এই মুহূর্তে আপনার জীবনে বাটারফ্লাই আগের যে অবস্থাটা, অর্থাৎ ক্যাটারপিলার, একটা পোকা বিশ্রী টাইপের, যাকে সবাই দূরে রাখতে চায়, শুয়োপোকা। তো শুয়োপোকাকে কি আমরা কেউ সেভাবে পছন্দ করি? আমরা তাকে দূরে রাখতে চাই, আমাদের গায়ে ঠেকে গেলে র্যাশ বেরোবে, কষ্ট হবে, কত কি বলি। কিন্তু যখন সে পরিবর্তনের মধ্যে দিয়ে নিজেকে বাটারফ্লাইতে পরিণত করে, আমরা প্রত্যেকেই তখন তাকে কাছে রাখতে চাই। এই যে আপনারা বারবার বাটারফ্লাই দেখছেন আর খুশি হয়ে যাচ্ছেন, ভাবছেন ইউনিভার্স নিশ্চয়ই আপনাদের জন্য কোনো সুখবর পাঠিয়েছে। সত্যিই সুখবর পাঠিয়েছে। বাটারফ্লাই আপনারা দেখছেন মানে যাবতীয় যা কিছু আপনাদের জীবনে এখন অস্বস্তিময় অবস্থা, আপনাদের জীবনে যাবতীয় যা কিছু আপনারা এখন ক্যাটারপিলারের মতো, শুয়োপোকার মতন দূরে সরিয়ে রাখতে চাইছেন, সেই সব পরিস্থিতিতে পরিবর্তন আসবে। হেলথ ম্যানিফেস্ট করছেন, শুভ পরিবর্তন এলো বলে। স্পেসিফিক পার্সন ম্যানিফেস্ট করছেন আর এখন আপনি বড়ই হতাশ, ওদিক থেকে কোনো খবর নেই, বাড়িতেও বিয়ের জন্য চেষ্টা করতে শুরু করেছে, কাকে কি বলবেন, নিজেকে কি বলবেন, জীবনে সময় নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক দিক থেকে হতাশ, ভয় পাবেন না, আপনার জীবনে শুভ পরিবর্তন এলো বলে। এবার অনেকে বলবেন যে বাটারফ্লাই বিভিন্ন কালারের দেখতে পাচ্ছি। দেখুন, বিভিন্ন কালারের সাথে আমাদের জীবনের বিভিন্ন দিকের সংযোগ অবশ্যই রয়েছে। যদি আপনি হলুদ রং দেখছেন, হলুদ রং অ্যাবান্ডান্সের প্রতীক, টাকা পয়সা, সুখ সমৃদ্ধি, এই সমস্ত কিছুর প্রতীক। অরেঞ্জ কালারকে দেখছেন, অরেঞ্জ কালার নির্দিষ্ট কোনো জায়গায় চেঞ্জ, স্যাক্রিফাইস, ওয়াইজ, জ্ঞান, এই সমস্ত কিছুর প্রতীক। অথবা আপনার কোনো জায়গায় উদ্যম নেওয়া দরকার, সেই জিনিসের প্রতীক হচ্ছে অরেঞ্জ কালার। আপনারা সাদা দেখছেন, জীবনে শান্তি আসছে, কারোর সাথে ঝগড়া ঝামেলা হয়েছিল, সেখানে শান্তি আসতে পারে। আপনারা ব্ল্যাক কালারের দেখছেন, তার মানে আপনাদের জীবনে শুভ কোনো কিছু আসছে, আপনাদের জীবনে কোনো খারাপ অধ্যায় শেষ হতে চলেছে। আপনারা ব্লু কালারের কোনো কিছু দেখছেন, তার মানে আপনাদের জীবনে আপনারা গভীর ইনসাইট পেতে চলেছেন এবং আপনাদের জীবনে যা কিছু আপনাদের ইন the long run আপনাদেরকে সার্ভ করে না, আপনাদেরকে পেছনে টেনে রাখছে, সেই সব কিছু বদলে যেতে চলেছে, জীবনে শুভ পরিবর্তন আসছে। যখন আপনারা এই সাইন দেখা নিয়ে আমাকে প্রশ্ন করেন, আমি বারবারই আপনাদেরকে বলতে থাকি সাইনের উপর বেশি মনোযোগ দেবেন না। যখন আপনারা সাইনের উপর অতিরিক্ত বেশি মনোযোগ দেন, তখন আপনারা আপনাদের ম্যানিফেস্টেশনের ডেস্টিনেশনের থেকেও বেশি ওই সাইনগুলোকে ইম্পর্টেন্ট বানিয়ে ফেলেন। আপনাদের মনের মধ্যে একটা বিষয়ই কাজ করতে শুরু করে যে ইলেভেন ইলেভেন দেখছি মানেই ম্যানিফেস্ট হবে, অন্য কোনো নাম্বার দেখলে ম্যানিফেস্ট হতেই পারে না। অর্থাৎ আপনাদের Manifestation পূর্ণ করার থেকেও ইলেভেন ইলেভেন দেখতে হবে, এই বিষয়টার প্রতি ফোকাস হয়ে যায়। আপনাদের ইউনিভার্সের কাছ থেকে সাইন মানে কোনো ফেদার দেখতে হবে, কোনো বাটারফ্লাই দেখতে হবে, অথবা রেনবো দেখতে হবে। এই সব যে সাইন, এই সব যে ক্লাসিক অথেন্টিক যে সমস্ত সাইনগুলোর কথা, যে আইকনিক যে সমস্ত সাইনগুলো চতুর্দিকে এত প্রচার পায়, সেগুলো আপনাদের আপনারা ভিডিওগুলোকে দেখেন, আপনারা ইনফরমেশন গ্যাদার করেন এবং সেখান থেকে আপনাদের মনে হতে থাকে যে এই সব সাইনগুলো না দেখলে বুঝি আপনাদের ম্যানিফেস্টেশনই হবে না। তাই আপনাদের সাইন দেখার উপর ফোকাস চলে যায়, আপনাদের লক্ষ্যই হয়ে যায় সাইন দেখতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ম্যানিফেস্টেশনেই ফোকাস করুন। আপনারা যখন বাটারফ্লাই দেখছেন, আপনারা খুশি মনে সেটাকে গ্রহণ করুন। আপনারা কোনো পালক দেখছেন, সেটাকেও খুশি মনে গ্রহণ করুন। এবং যখন আপনারা এগুলোকে দেখতে পাবেন, অবশ্যই পজিটিভ অ্যাফার্মেশনস দিন। আপনারা বলতে পারেন ইলেভেন ইলেভেন আমার উইশ আমার জীবনে এসে গেছে, আমি অত্যন্ত খুশি। যা কিছু আপনার উইশ হোক না কেন সেটাকে নিয়ে পজিটিভ Affirmation দিন, একবার দুবার দিন, ব্যাস ছেড়ে দিন, নিজের কমফোর্ট জোনের মধ্যে থাকুন।
বাটারফ্লাই হচ্ছে ট্রান্সফরমেশনের প্রতীক, অর্থাৎ পরিবর্তন। যে কোনো ক্ষেত্রে যখন আপনি কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন, ম্যানিফেস্ট করার অর্থ কি? প্রেজেন্ট সিচুয়েশনে পরিবর্তন আনা, পজিটিভ, আপনি যেরকম চাইছেন সেরকম অনুযায়ী আপনার পরিস্থিতিকে শিফট করা, আপনার পরিস্থিতিকে আপনি যেমন চান সেরকম তৈরি করা। অর্থাৎ সেরকম তৈরি করতে গেলে আপনাকে তো পজিটিভ অবশ্যই হতে হবে এবং সেখানে পরিবর্তন অথবা ট্রান্সফরমেশন অবশ্যই আসবে। আমরা পজিটিভ পরিবর্তনের জন্যই Manifestation করি। তো বাটারফ্লাই এই জিনিসটাকেই ইন্ডিকেট করে যে যতই তুমি এখন কষ্টের মধ্যে থেকে থাকো, তোমার জীবনে শুভ পরিবর্তন আসছে। জোড়া বাটারফ্লাই দেখছেন মানে আপনি কোনো রিইউনিয়ন ম্যানিফেস্ট করছিলেন, সেখানে ভালো কাজ হতে পারে। বাটারফ্লাই আপনাকে এসে স্পর্শ করছে মানে এটা তো একটা অনেক আইকনিক সাইন। ছোটবেলা থেকে আমরা শুনেছি প্রজাপতি গায়ে বসলে নাকি বিয়ে হয়। অ্যাকচুয়ালি প্রজাপতি দেখা বা প্রজাপতি গায়ে এসে বসলে না আমাদের জীবনে কোনো শুভ খবর আসে, কোনো সুখবর আসে, আমাদের বাড়িতে কোনো ভালো কাজ হয়। তো এটা বিবাহ হতে পারে, পরিবারে কোনো নতুন সদস্যের জন্ম হতে পারে, আপনি কোনো চাকরিও পেতে পারেন, আপনার বাড়িতে কেউ কাজ পেতে পারে, আপনার বাড়ির লোকের কারোর কোনো উন্নতি বা আপনার কোনো উন্নতি হতে পারে। অর্থাৎ কোনো গ্রোথকে আপনি যদি যে প্রজাপতির প্রজাপতির জীবনচক্রটাকে দেখেন তো সেটা কি হচ্ছে, একটা সামান্য ক্যাটারপিলার থেকে সে প্রজাপতিতে পরিবর্তিত হচ্ছে। তো এখানে তো সে গ্রোথ, সব দিক থেকেই একটা গ্রোথ আসছে। বাটারফ্লাই এমন একটা ক্রিয়েচার, সে কি করছে, সে নিজেকেই ম্যানিফেস্ট করছে। আপনারা যখন কোনো Manifestation জার্নিতে থাকেন, আমি বারবার আপনাদেরকে বলি সেলফ লাভে থাকতে, নিজের উপর কাজ করতে। এই বাটারফ্লাই ক্রিয়েচারটা এমনই, এর নিজের উপর কাজ করে কি থেকে কি হওয়া যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, তারই উদাহরণ। অর্থাৎ বাটারফ্লাই দেখছেন মানে আপনি আপনার ম্যানিফেস্টেশনের অত্যন্ত কাছে রয়েছেন। এবার শুধু প্রয়োজন তার উপর কাজ করার আর সেটাকে ক্লেম করার। তো বাটারফ্লাই দেখছেন মানে আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদেরকে কনগ্রাচুলেট করলাম। আপনাদের উইশ অত্যন্ত তাড়াতাড়ি পূর্ণ হতে চলেছে, জীবনে পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। এবং আপনারা এই Affirmation টাও দিতে পারেন, I am ready to receive. অর্থাৎ জীবনে যে পরিবর্তনটা আসছে, যে শুভ পরিবর্তনটা ইউনিভার্স আপনাদেরকে দিতে চলেছে, সেটাকে পজিটিভ মনে গ্রহণ করুন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।